আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC ICT দ্বিতীয় অধ্যায় কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। আমাদের গুরুত্বপূর্ণ স্পেশাল টপিক কম্পিউটার নেটওয়ার্কিং। এই স্পেশাল টপিকের আজকে আমাদের সুপার স্পেশাল দুই নাম্বার লেকচার। তো আমরা গত লেকচারগুলোতে আলোচনা করেছিলাম personal area network, local area network এবং ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, এবং গত ক্লাসে বেশ কিছু সৃজনশীল প্র্যাকটিস করেছিলাম। আজকের এই ক্লাসে আমরা আরও কিছু স্পেশাল সৃজনশীল প্রশ্ন সলভ করার চেষ্টা করব। প্রথমে আমরা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে আসা প্রশ্নটার দিকে তাকাই। তো এখানে একটা চিত্র লেখা আছে, চিত্র। তো চিত্রের নিচে লিখেছে যে একটি কলেজের কতগুলো কম্পিউটার আছে, একটা কম্পিউটার ল্যাবের অনেকগুলো কম্পিউটার আছে। তো সেই কম্পিউটার ল্যাবের কম্পিউটারগুলো উপরের চিত্র অনুযায়ী সাজানো আছে। যেমন তোমাদের কলেজের কম্পিউটার ল্যাব থাকে, অনেকগুলো কম্পিউটার সাজানো থাকে, একটা কম্পিউটারের সাথে অপর কম্পিউটার তারের মাধ্যমে যুক্ত থাকে, যাতে করে ডেটা আদান প্রদান করা যায় বা তথ্য আদান প্রদান করা যায়। অথবা আমাদের একটা স্কুলের কম্পিউটার ল্যাবের মধ্যে অনেকগুলো কম্পিউটার সাজানো থাকে, সেই কম্পিউটার এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারের তারের মাধ্যমে যুক্ত থাকে এবং কম্পিউটারগুলো কাছাকাছি থাকে, বেশি দূরে থাকে না, একেবারে কাছাকাছি থাকে, যাতে করে তথ্য আদান প্রদান সহজে করা যায়। তো এরকমইভাবে একটা কলেজেরও কম্পিউটার ল্যাবের অনেকগুলো কম্পিউটার আছে। মোট এখানে পাঁচটা কম্পিউটার আছে। কম্পিউটার এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটা কম্পিউটার পরস্পরের সাথে যুক্ত আছে তারের মাধ্যমে, যাতে করে এক কম্পিউটার থেকে অপর কম্পিউটারে আমরা তথ্য আদান প্রদান করতে পারি বা যোগাযোগ করতে পারি। এইটাই সেই চিত্রটা। এটা আমাকে জানাও তো, চিত্রটা ভালো করে দেখতে পাচ্ছ কিনা বা বুঝতে পারলা কিনা এতটুকু?
জি ভাইয়া, বুঝতে পারছি।
Thank you. বাকি একটু কথা বলো, বাকিরা সব ঠিকঠাক আছে?
জি স্যার।
যা সবাই দেখতেছো এটা আমাকে জানায় তো, সবাই এখানে ক্লিয়ার আছে সবকিছু?
জি স্যার।
আচ্ছা, thank you. তো এই হচ্ছে আমাদের উদ্দীপক।
জি স্যার।
এখন আমাদের গ নং প্রশ্নে কি বলছে খেয়াল করো। গ নং প্রশ্নে বলতেছে উদ্দীপকে ব্যবহৃত চিত্রের নেটওয়ার্কটি দূরত্বের বিবেচনায় কোন ধরনের ব্যাখ্যা করো। আমরা জানি আমাদের কম্পিউটার নেটওয়ার্ক যে আছে, মোটামুটি আমরা পড়ছিলাম পাঁচ রকম, প্যান, তারপর হচ্ছে ল্যান, তারপর হচ্ছে ক্যান, তারপর হচ্ছে ম্যান, এরপর হচ্ছে আমাদের ওয়ান, পাঁচ রকম। তো এগুলোর দূরত্বের বিবেচনায় হয়। দূরত্ব কম হলে একরকম নাম, বেশি হলে আরেক রকম নাম, আরও বেশি হলে আরেক রকম নাম, এরকমভাবে দূরত্ব আকারে কি নেটওয়ার্কগুলো তৈরি হয়। এখন আমাদেরকে একটু চিন্তা করতে হবে যে আমরা গত ক্লাসে টপিকে তিনটা পড়ছিলাম, বেসিক ক্লাস, প্যান, ল্যান আর ক্যান. তো এই তিনটার মধ্যে এই যে উদ্দীপকটা আছে এটা কোনটার সাথে যায়, কোনটার সাথে মিলে যায়, প্যান, ল্যান নাকি ক্যান? আমি একটু যদি বইটা বের করে তোমাদের ওই অংশটার দিকে নিয়ে যাই।
স্যার।
তাহলে সহজে বুঝবা। আচ্ছা তোমরা আচ্ছা ল্যান বলতেছো, আচ্ছা একটু দেখি আমরা, আমি একটু চিত্র দেখাই, দেখো তোমরা মোটামুটি বুঝো কিনা।
Sir LAN.
এই যে এটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক আর লোকাল এরিয়া নেটওয়ার্ক আর হচ্ছে কি ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। এখন কোনটার মধ্যে যায় একটু দেখো তো, বাকিরা কথা বলো তো। একজন বলছে ল্যান, বাকিদের কাছে কি মনে হয়?
Sir PAN. Sir PAN.
Pan বলছো, আচ্ছা প্যান, ল্যান আর can.
Can can sir.
Can, আচ্ছা ক্যান কিন্তু ক্যাম্পাস, ক্যাম্পাস এরিয়া, একটা ক্যাম্পাসের হবে। আচ্ছা দূরত্ব বিবেচনা কোনটা হইতে পারে
Sir PAN হবে।
দেখো, আমাদের দূরত্ব বিবেচনা কোনটা হইতে পারে একটু দেখো। আমাদের এখানে আমাদের দূরত্বটা মোটামুটি বলা যায় যে একটা বিল্ডিংয়ের কয়েকটা কম্পিউটারের মধ্যে সংযোগ হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের কি হইতে পারে একটু চিন্তা করলে আশা করি Can
Can.
sir pan হবে।
প্যান হবে। আচ্ছা অনেকেই বলতেছো can, pan, LAN, কোনটা আসলে সঠিক এটা একটু জাজ করাটা একটু কষ্টকর, তাই না? উদ্দীপকটা পড়ে তেমন ভালো বোঝাও যায় না বা কষ্টকর হয়। এখন আমি তোমাদের একটু ভেতরে যাই, মূল বইয়ের ভেতরের দিকে দেখাই। এখানে কিছু বিষয় বলছে যে প্যানের মধ্যে তোমার ব্লুটুথ কাজ করে, তারপর হচ্ছে ডেস্কটপ কাজ করে, ল্যাপটপ কাজ করে, অনেকগুলো এখানে কাজ করে। আর প্যানের নেটওয়ার্কটা হয় দশ মিটারের মধ্যে। আর হচ্ছে ল্যানের হিসাবটা হয় তোমার এরকম এক কিলোমিটারের মধ্যে ল্যানটা থাকে এবং কম পরিসরের মধ্যে প্রয়োজনীয় সংখ্যক কম্পিউটারের মধ্যে আমাদের নেটওয়ার্ক তৈরি হয়। আচ্ছা এরপর হচ্ছে ক্যাম্পাস এরিয়ার মধ্যে একটা ভবন, একটা ভবন একটা ক্যাম্পাসের কয়েকটা ভবনের সাথে একসাথে জিন ইয়া ইনক্লুড হয়ে can LAN তৈরি হয়, হ্যাঁ সরি can তৈরি হয়। এখন কথা হচ্ছে আমাদের এখানে কোনটা হবে, প্যান, ল্যান নাকি ক্যান? এখানে কিন্তু ক্যাম্পাস বলে না, ক্যাম্পাস বললে এখানে ক্যান হইতো, ক্যাম্পাস কিন্তু বলে নাই।
Can.
একটা বিল্ডিং এর
হবে।
কি হবে বলো তো, গেস করো।
প্যান।
প্যান।
ল্যান কি?
কেন না?
Sir PAN.
আচ্ছা বলি, সঠিক উত্তর হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক ল্যান হবে। ল্যান কেন ল্যান হবে? আমাদের ল্যানের সংজ্ঞাতে গিয়ে বলছে প্রয়োজনীয় সংখ্যক কিছু কম্পিউটারের সাথে যুক্ত থাকবে, কাছাকাছি কিছু কম্পিউটার যদি এক এক একটার সাথে যুক্ত থাকে ডিভাইসের মাধ্যমে বা কম্পিউটারের সাথে যোগাযোগ হয়, কাছাকাছি কম্পিউটারের সাথে যোগাযোগ হয়, সেক্ষেত্রে ল্যান তৈরি হয়। আর প্যানটা হচ্ছে তোমার দশ মিটারের মধ্যে, দশ মিটারের মধ্যে এক ডিভাইস থেকে অন্য ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করা, কিন্তু ল্যানটা কিন্তু কম্পিউটার থেকে কম্পিউটারের মধ্যে সংযোগ করা হয়, এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে।
আর স্যার ক্যানের ক্ষেত্রে
হ্যাঁ, কি বললাম বুঝি নাই।
ক্যানের ক্ষেত্রে?
ক্যানের ক্ষেত্রে তো হচ্ছে ক্যাম্পাস, সম্পূর্ণ ক্যাম্পাসের অনেকগুলো ভবন একসাথে মিলে নেটওয়ার্ক তৈরি হয়। এখানে তো কোনো ক্যাম্পাসে বলা কথা বলে না, একটা কলেজের একটা
আচ্ছা স্যার, এখানে যদি ক্যান স্যার এখানে যদি ক্যান হইতো তাহলে কম্পিউটারগুলো একটু ডিস্টেন্সে থাকতো না?
ডিস্টেন্স থাকতো অনেক এবং হচ্ছে অনেক দূরে দূরে থাকতো। আর এখানে কম্পিউটারগুলো তো খুবই কাছাকাছি, একটা রুমের মধ্যে দশটা কম্পিউটার কত কাছাকাছি থাকতে পারে বুঝো, সেরকম নেটওয়ার্ক আর কি। তার মানে আমাদের একটা কম্পিউটার ল্যাবের মধ্যে যেহেতু আছে, না এটা ল্যান হবে, প্যান হবে না, এটা হবে ল্যান।
তাহলে এটা কি প্যান হবে?
কারণ আমাদের প্যানের মধ্যে বিষয়টা হচ্ছে গিয়ে দশ মিটারের মধ্যে সীমাবদ্ধ, আর প্যানের মধ্যে ওরকমভাবে আমাদের কম্পিউটার নিয়ে আলোচনা করে নাই। প্যানের মধ্যে জাস্ট বলছে বিভিন্ন ডিভাইসের মধ্যে সংযোগ হবে, কিন্তু ল্যানের মধ্যে বেশ কিছু সংখ্যক কম্পিউটারের কানেক্টিভিটি দেখাইছে। ল্যান এর যে সংজ্ঞা ছিল, ল্যানের সংজ্ঞার মধ্যে প্রয়োজনীয় সংখ্যক কম্পিউটার বা অন্য কোনো পেরিফেরাল ডিভাইসের মধ্যে সংযুক্ত করে নেটওয়ার্ক তৈরি করা হয়।
স্যার, বুঝতে পারছি।
তো এখানে যেহেতু কম্পিউটার আছে, একটার পর একটা কম্পিউটার যুক্ত করা আছে তার মাধ্যমে, তো এটা আমাদের ল্যান হয় বা লোকাল এরিয়া নেটওয়ার্ক হয়। এই থিমটা তোমাকে বুঝতে হবে, তাহলে তুমি ভালো করে লিখতে পারবা। এটাই বোঝা মেন আর কি।
বুঝতে পারছি।
বাকিরা যারা আছো ক্লাসে, বাকিটা আমাকে জানাতো সবাই কি ধরতে পারছো কিনা, কি আমি উত্তরটা করতেছি। এটা জটিল বিষয়, খুবই জটিল।
জি স্যার।
ওকে Okay thank you.
জি sir.
তাহলে আমরা এখন উত্তর করি।
জি স্যার।
তো দেখো আমাদের এখানে উত্তরটা হচ্ছে আকার ও দূরত্ব ভৌগোলিক বিস্তৃতির উপর ভিত্তি করে কম্পিউটার নেটওয়ার্ককে বিভিন্ন ভাগে ভাগ করা যায়। আর উদ্দীপকের ব্যবহৃত চিত্রের নেটওয়ার্কটি হচ্ছে দূরত্বের বিবেচনায় ল্যান নেটওয়ার্ক। ব্যাস, এই লাইনটা লিখলেই আমি এক নাম্বার পেয়ে যাচ্ছি। এরপর আমরা ব্যাখ্যা যাব, শেষ। তো চলো আমরা এখন ব্যাখ্যার মাধ্যমে এটা দেখার চেষ্টা করি। এটা তো বুঝতে পারলাম যে লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান। এখন আমরা এটা কিভাবে উপস্থাপন করব, লিখবো কিভাবে, সেটা আমরা এখন দেখব। একটু অপেক্ষা করে আমি একটু পেজ বে করি, হ্যাঁ একটু ওয়েট, আমি একটু পেজ বে করে আমি তোমাদের দেখাচ্ছি। তো এটা আমরা সবাই মোটামুটি জানি, ল্যানের যে বৈশিষ্ট্যগুলো পড়ছিলাম বইতে সেগুলো লিখে দিলেই হয়ে যাচ্ছে। তারপর আমরা দেখি ল্যান শব্দটির পূর্ণ রূপ হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক। একই ভবনের একই তলায় বা বিভিন্ন তলায় পাশাপাশি ভবন বা নির্দিষ্ট একটি ক্যাম্পাসে বিভিন্ন কম্পিউটারগুলোর সাথে সংযোগ স্থাপন করে ল্যান করা হয়। অর্থাৎ আমাদের একবারে কাছাকাছি কম্পিউটার থাকলে সেই কম্পিউটারের সাথে যোগাযোগ করার জন্য লোকাল এরিয়া নেটওয়ার্ক বা ল্যান তৈরি করা হয়। মনে রাখবা, কম্পিউটারের সাথে কম্পিউটারের সংযোগ মানে ল্যান, মূলত ল্যান দিয়ে কাজ করা হয়। কম্পিউটারের সাথে কম্পিউটারের সংযোগটা মূলত কি ল্যান দিয়ে করা হয়, এটা মনে রাখবা, তাহলে ভালো হবে, তাহলে সহজেই মনে থাকবে যে কোন প্রশ্নটা আসলে ল্যান হবে। মনে রাখবা জাস্ট কম্পিউটারের সাথে কম্পিউটার যোগাযোগ মানে হচ্ছে ল্যান। বুঝতে পারছো?
সবাই একটু কথা বলো তো, এই আমার কথাটা বুঝতে পারলা কিনা? এতটুকু বুঝতে পারলেই হবে, একটু রেসপন্স করো সবাই।
জি স্যার। জি।
yes sir, বুঝতে পারছি।
Okay, thank you. এখন আমরা বলবো ল্যানের কিছু উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হচ্ছে, এক নাম্বার, সাধারণত একশো মিটার বা সীমিত দূরত্বের মধ্যে এই ব্যবস্থা গড়ে ওঠে। দুই নাম্বার, ছোট অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠানে কিংবা একটি ভবন বা স্বল্প দূরত্বে অবস্থিত কয়েকটি ভবনে, রাদিয়া তোমার স্পিকারটা অফ রাখো একটু কষ্ট করে, স্থাপিত অসংখ্য কম্পিউটারের মধ্যে এই নেটওয়ার্ক গড়ে তোলা সম্ভব। দেখছো এখানে কিন্তু মূলত কম্পিউটার নিয়েই কাজ করা হচ্ছে। ল্যানের মধ্যে আমাদের যে বিষয়টা ফুটে উঠবে সেটা হচ্ছে কম্পিউটারের সাথে কম্পিউটার কানেক্টিভিটি। এরপর হচ্ছে এতে করে অনেক ডিভাইস অ্যাক্সেস পাওয়া যায় এবং রিপিটার ব্যবহার করে বিস্তৃতি সর্বোচ্চ এক কিলোমিটার করা যায়। অর্থাৎ রিপিটার ব্যবহার করলে আমাদের লোকাল এরিয়া নেটওয়ার্কটার বিস্তৃতি এক কিলোমিটার পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব, রিপিটার ব্যবহার না করলে এটা সম্ভব না। এই হচ্ছে তোমার তিনটা বৈশিষ্ট্য। তো তোমাকে জানা যতটুকু পড়াইলাম এক দুই তিন, এই তিনটে পয়েন্ট ভালো করে বুঝতে পারলা কিনা?
জি স্যার। বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে যাচ্ছে আমাদের পরবর্তী চার নাম্বার, ল্যান এর টপোলজি সাধারণত বাস স্টার রিংও হয়ে থাকে।
জি স্যার।
মানে আমরা জানি আমাদের টপোলজির মধ্যে বাস টপোলজি পড়ছি, স্টার পড়েছি, রিং পড়েছি, ট্রিও পড়েছি। তো আমাদের ল্যানের টপোলজিটা সাধারণত এরকমই হয়।
স্যার এগুলো পড়ে ফেলছেন?
কি বললা?
বাস, স্টার, ট্রি ও রিং এগুলো কি পড়ে ফেলছেন টপোলজি?
হ্যাঁ, কত আগে তো পড়াইছি, এগুলো অনেক আগেই পড়ে ফেলছি, রেকর্ড করা আছে, দেখে নিও ক্লাসগুলো।
রেকর্ড ক্লাস তো আছে না?
হুম, আছে, সবই দেওয়া আছে। তো এই হচ্ছে তোমার এই সৃজনশীল প্রশ্নের উত্তর। আমরা আসলে প্রথম দিকে বুঝতে পারি না এটা কি আসলে প্যান হবে নাকি ল্যান হবে নাকি ক্যান হবে, এটা বুঝতে একটু সমস্যা হয়েছে। তারপর আমি যতটুকু বুঝলাম যে কম্পিউটারের সাথে কম্পিউটারের কানেক্টিভিটি মানে ল্যান দ্বারা যুক্ত করা হয়। ব্যাস, এই শর্টকাট টেকনিকটা মনে রাখতে পারলে আমরা এই উত্তরগুলো ভালো করে করতে পারবো। তো এই যে যা পড়াইছি এই প্রশ্ন উত্তরের মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারো।
তো স্যার একটু ক্যানের বৈশিষ্ট্যটা দেখান তো একটু কষ্ট করে।
স্যার স্যার can মানে হচ্ছে ক্যাম্পাস এরিয়ার ভিতরে থাকবে, আর হচ্ছে ল্যান্ড মানে ধরেন পাশাপাশি থাকবে বা একটা জায়গায় মানে জোট ভাবে থাকবে।
আচ্ছা হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, একটা জায়গার মধ্যে থাকবে কম্পিউটার থাকবে, কম্পিউটার একটা জায়গার মধ্যে অনেকগুলো কম্পিউটার থাকবে।
আর হচ্ছে কোনো কম্পিউটার, অনেকগুলো কম্পিউটার থাকবে।
হ্যাঁ কম্পিউটার থাকবে, হুম অনেকগুলো কম্পিউটার ডিভাইস।
আর প্যান হইছে আর প্যান হইছে এক কিলোমিটার দূরত্বের ভিতরেই থাকবে, এরকম না?
না না না, প্যান হচ্ছে দশ মিটার, অনেক কাছাকাছি, তবে এখানে সব কম্পিউটার থাকবে না, বিভিন্ন device, mobile, laptop, T V, printer এগুলো থাকবে আর কি, ব্লুটুথের যে কানেকশন সেটা আর কি।
স্যার মানে অন্যান্য ডিভাইসও থাকতে পারবে দশ মিটারের ভিতরে, আর ল্যান হইছে কোনো এটা কম্পিউটারে থাকবে এই এক কিলোমিটারের ভিতরে এরিয়ার ভিতরে,
ভিতরে, হ্যাঁ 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 বোতল এর মধ্যে থাকবে। হ্যাঁ, তবে এক কিলোমিটার না, আসলে কাছাকাছি থাকবে, এক কিলোমিটার পর্যন্ত নেওয়া যায় রিপিটার ব্যবহার করে আর কি। ওকে, রিপিটার দে, রিপিটার, রাউটার না, রিপিটার, রিপিটার এখানে লেখা আছে, হ্যাঁ রিপিটারের মাধ্যমে।
ওই যে রাউটার দিয়া। আচ্ছা
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা। আর লোকাল ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক মানে একটা ক্যাম্পাসের অনেক বড় একটা ক্যাম্পাস, ল্যাব, লাইব্রেরি, কলেজ, হোস্টেলে সম্পূর্ণ ক্যাম্পাসের এরিয়াটা নিয়ে তৈরি হয় আমাদের ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক। শেষ, বুঝতে পারছো? এবার দেখো এই যে দুর্জয়, এটা হচ্ছে তোমার বৈশিষ্ট্যটা।
স্যার পেনটা একটু দেখাইতেন।
এই যে যে ক্যান, এই যে ক্যানটা, এই যে এটা তো can, ক্যাম্পাসের network.
sir pen, Sir pen.
Pan তো দেখাইলাম, এই যে প্যান, এই যে এটা, এই যে প্যান। আচ্ছা, এবার আমরা নতুন একটা প্রশ্ন নিই। হ্যাঁ, তো একটু স্পিকার অফ রাখবা প্লিজ, স্পিকার অফ রেখে এবার দেখো ক্লাস করি আমরা।
ওকে।
তো এইটা একটু আমাকে জানাও, এটা নিয়ে তো সমস্যার সমাধান হয়েছে না সবার, এতটুকু কথা বইলো।
জি স্যার। জি স্যার।
এবার নতুন প্রশ্ন, Dhaka board, Jessore board, Sylhet board, Dinajpur board দুই হাজার আঠারো। আচ্ছা, তো অনেকে প্রশ্ন উত্তর দাও নাই, কিছুই বলো নাই তেমন, তারপর আমি আজকে সময় স্বল্পতার কারণে তেমন সবার সাথে যোগাযোগ করতেছি না, নাম ধরে ডাকতেছি না, তুমি একটু বইলো যদি কেউ না বুঝো। আর স্পিকার অফ রাখো প্লিজ।
জি ভাইয়া।
হ্যাঁ, thank you. Speaker, okay okay thank you.
জি ভাইয়া।
স্পিকারটা অফ রাখো সবাই দয়া করে, ক্লাস নেওয়ার সময় স্পিকার অন করলে ক্লাস নেওয়া যাবে না তো। তো আমরা এখন একটা স্পেশাল প্রবলেম নিয়ে হাজির হয়েছি। এটা ঢাকা বোর্ড, যশোর বোর্ড, সিলেট, দিনাজপুর এবং হ্যাঁ এই বোর্ডগুলোতে দু হাজার আঠারো সালে আসছিল। বলতেছে সবুজ বাংলা ক্লাবের সদস্য, বলো।
আচ্ছা স্যার, গ নাম্বারটা কি প্যান নেটওয়ার্ক?
কারণ এটা তো ব্লুটুথের কাজ করতেছে, তাহলে তো প্যানই হওয়ার কথা স্যার।
আচ্ছা আচ্ছা, আমি এখনো যাই নাই, আমি একটু পড়ি, এখন দেখি বাকিদের কি অবস্থা, ওরা চিন্তা করুক, তারপর আমি বলবো। হ্যাঁ, এখন বলতেছি না, এগুলো পড়ে দেখি। দেখো তো বলতেছে এখানে মোহন তার মোবাইল ফোনের ক্যামেরার ধারণকৃত পরিবেশ বিপর্যয়ের কিছু ছবি I triple E eight zero two point one two স্ট্যান্ডার্ডের একটি বিশেষ প্রোটোকল এর মাধ্যমে ল্যাপটপে স্থানান্তর করেন।
তো এই যে কথাটা যে বলছে, এই লাইনটার অর্থটা কি? সাপোজ তুমি মোবাইল দিয়ে কিছু ছবি তুলছো, সেই ছবিটা ল্যাপটপের মধ্যে কি করছো, শেয়ার করছো। তোমার মোবাইল থেকে ছবিটা ল্যাপটপে যায় কিভাবে? সাপোজ আমাদের শেয়ার ইটটা নাই, তাহলে আমরা কিভাবে কাজ করি বলতো? একটা ডিভাইস থেকে কোনো ছবি, ফাইল, ডকুমেন্ট শেয়ার করি অন্য ডিভাইসে, কিভাবে শেয়ার করি? ব্লুটুথ দিয়ে না?
ব্লুটুথ।
আগে কিন্তু ব্লুটুথ ইউজ ছিল, ব্লুটুথ আগে কিন্তু শেয়ার it ছিল না, একবারে শুরুতে কিন্তু কোনো শেয়ার it ছিল না, ব্লুটুথ ছিল, ব্লুটুথ। আর সেই ব্লুটুথের আমাদের যেই সায়েন্টিফিক স্ট্যান্ডার্ড সেটা হচ্ছে I triple E eight zero two point one five, মুখস্থ করবে। এটা হচ্ছে ব্লুটুথের একটা স্ট্যান্ডার্ড মান। ব্লুটুথের জন্য, ওয়াইফাইয়ের জন্য, শেয়ারিটের জন্য, প্রতিটার জন্য একটা স্ট্যান্ডার্ড মান আমাদের আবিষ্কার করা হয়েছে, আর সেই মানগুলো দেখে এগুলো কাজ হয়। তো এই হচ্ছে বিষয়টা, যে এই যে লেখা আছে ইংরেজি কথাটা, এটা হচ্ছে একটা ব্লুটুথের হিসাব বা ব্লুটুথের পরিচয়। সবাই কি কথাটা বুঝতে পারছো এতটুকু?
জি Sir.
Yes sir.
আচ্ছা, তার মানে আমাদের মোবাইল থেকে আমাদের ল্যাপটপের মধ্যে এই ব্লুটুথের মাধ্যমে শেয়ার করা হয়েছে ছবিগুলো। এরপর বলতেছে পরবর্তীতে মোহন ছবিগুলো শেয়ার it ব্যবহার করে ক্লাবের অন্যান্য সদস্যদের মোবাইলও প্রেরণ করেন। আমরা এটাও জানি যে শেয়ার ইটের মধ্যেও কিন্তু ব্লুটুথ ভার্সনটা আছে। আমরা এটাও জানি যে ব্লুটুথের আপডেট ভার্সনটাই হচ্ছে শেয়ার it. আমাদের একবারে প্রাথমিকভাবে শেয়ার it ছিল না, ছিল কি ব্লুটুথ। আর সেই ব্লুটুথ আস্তে আস্তে আপডেট হইতে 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 শেয়ার ইটের মধ্যে পৌঁছে গিয়েছে। কথা কি বুঝতে পারছো? ব্লুটুথ আপডেট হইতে হইতে কোথায় গেছে?
জি স্যার।
শেয়ার ইটের মধ্যে পৌঁছিয়েছে। ক্লাসে বাকি যারা আছে এটা আমাকে জানাও তো, সবাই কথাটা বুঝতে পারলা কিনা এতটুকু?
Yes sir.
জি স্যার।
আচ্ছা ঠিক আছে।
জি ভাইয়া।
এবার দেখো, এবার দেখো, thank you. এবার বলতেছে গণঙে উদ্দীপকে উল্লিখিত ল্যাপটপে ছবি স্থানান্তরের ক্ষেত্রে যে ধরনের নেটওয়ার্ক ব্যবহৃত হয় তা ব্যাখ্যা করো। আমরা জানি ব্লুটুথ মাধ্যমেই ছবিটা স্থানিত হয়, কিন্তু ব্লুটুথ কোন নেটওয়ার্কের মাধ্যমে তৈরি হয়েছে? ব্লুটুথ কোন নেটওয়ার্কের মাধ্যমে তৈরি হয়েছে এটা আমরা কিন্তু অনেক উত্তর দিয়েছি, যেমন এক্সিলেন্ট প্যান বলছো,
প্যান না?
pen.
Pan, pan, very good. আমরা কিন্তু প্যানের মধ্যে পড়ছিলাম, প্যানের বেসিক আলোচনায় পড়ছিলাম যে প্যানের মধ্যে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের মধ্যে ব্লুটুথ কথাটা আছে, ব্লুটুথ, ইউএসবি, ডেস্কটপ এগুলো আছে, প্রিন্টার। তার মানে ব্লুটুথ থাকা মানে হচ্ছে প্যান, ব্লুটুথ থাকা মানে কি সেখানে প্যান নেটওয়ার্ক তৈরি হয়েছে। সবাইকে বুঝতে পারছো যতটুকু বুঝাইলাম ব্যাখ্যা দিয়ে, এটা আমাকে জানাও।
Yes sir.
জি
জি sir.
Thank you.
G sir.
এবার চলো আমরা এখন উত্তরটা লিখবো। কীভাবে লিখতে হয় একটু সাজায় লিখলেই উত্তরটা হয়ে যাচ্ছে। চলো আমরা শুরু করি। তো দেখো আমরা লিখতেছি এখানে যে উদ্দীপকে উল্লিখিত ল্যাপটপে ছবি স্থানান্তরের ক্ষেত্রে I triple E eight zero two point one five স্ট্যান্ডার্ডের একটি বিশেষ প্রোটোকল ব্যবহৃত হয়েছে। আর আমরা সবাই জানি I triple E স্ট্যান্ডার্ডের এই বিশেষ প্রোটোকলটি হচ্ছে ব্লুটুথ। এটা লিখতে হবে, এটা লিখলে এক নম্বর। এতটুকু বুঝতে পারছো?
জি sir.
Okay, thank you.
জি ভাইয়া।
এরপরে হ্যাঁ বলো,
স্যার স্যার প্যানের কথাটা উল্লেখ করেন এই যে।
পরে পরে এটা পরে বলবো আমরা। ব্লুটুথের মাধ্যমে যেহেতু করছি এটা আমি আগে বলছি, পরে প্যান বলবো, ব্যাখ্যা দিয়ে নিই। ওয়্যারলেস লিখতে পারো ব্লুটুথ যা একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, এটা লিখতে পারো এখানে। প্রথমে তো বলবা এটা একটা ব্লুটুথ, তাই না? আগে এটার পরিচয় দিবা, এটা আসলে কি, এই প্রোটোকলটার নাম বলতে হবে তোমাকে। এই প্রোটোকলটা হচ্ছে একটা ব্লুটুথ, আর ব্লুটুথের মাধ্যমে যে নেটওয়ার্কটা তৈরি হয় তার নাম পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। তখন আরো সুন্দর হবে। শুধু ব্লুটুথ লিখলেই হয় না, সৌন্দর্যটা কম হয়। আমাদের চাইছে নেটওয়ার্কটা আসলে কি। তো ব্লুটুথ তো হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের একটা পরিচয়। তো আমি লিখে দিব যেহেতু এটা হচ্ছে এই প্রোটোকলটা হচ্ছে একটা ব্লুটুথ, আর এই ব্লুটুথ কিন্তু পার্সোনাল এরিয়া নেটওয়ার্কের একটা অংশ। ব্যাস হয়ে গেল। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, এরপরে ওয়্যারলেস নেটওয়ার্কিং জগতে ব্লুটুথ হচ্ছে এমন একটি পদ্ধতি যা অল্প দূরত্বের মধ্যে তারবিহীনভাবে দুটি ডিভাইসের মধ্যে ডেটা আদান প্রদান করা থাকে বা করে থাকে।
স্যার
আমরা জানি ব্লুটুথের মধ্যে দিয়ে কোনো কিছু আদান প্রদান করলে তারের সংযোগ লাগে না, বিনা তারে কাজটা করা যায়। ব্লুটুথ নেটওয়ার্কিং নেটওয়ার্কটির ব্যান্ডউইথ ও নিরাপত্তা ব্যবস্থা তুলনামূলকভাবে কম হলেও এটি বহুল ব্যবহৃত। মানে ব্লুটুথের মধ্যে যে নিরাপত্তা ব্যবস্থা খুবই এটা কম, কিন্তু এটার ব্যবহারটা খুবই বেশি, কারণ প্রথম দিক থেকে ব্লুটুথ চলে আসে। তো যেসব ডিভাইসে এই পদ্ধতি রয়েছে সেগুলোকে ব্লুটুথ ডিভাইস বলে। অর্থাৎ যে সকল ডিভাইসের মধ্যে ব্লুটুথের কানেক্টিভিটি আছে বা ব্লুটুথ এর সফটওয়্যার বা অ্যাপ্লিকেশনটা আছে সেগুলোকে বলা হয় ব্লুটুথ ডিভাইস। বুঝতে পারছো কথাটা? একটু আমাকে জানায়ও।
জি স্যার।
আচ্ছা, এরপর বর্তমানে ল্যাপটপ, ট্যাব, পিডিএ, স্মার্টফোনে ব্লুটুথ প্রযুক্তি সহ আগে থেকে দেওয়া থাকে। মানে আমাদের বর্তমানে যত মোবাইল বলো, ট্যাব বলো, তারপর স্মার্টফোন বলো, সব কিছুর মধ্যেই ব্লুটুথটা যুক্ত করা আছে, আগে থেকেই ছিল। এছাড়া ইদানিং মাউস, তারপর হচ্ছে কিবোর্ড, হেডফোন সেট, স্পিকার ইত্যাদিতেও ব্লুটুথ ব্যবহৃত হয়। তোমরা কিন্তু জানো আমরা যে কম্পিউটারের মধ্যে বলো
স্যার ব্যান্ডউইথ মানে কি?
ব্যান্ডউইথ কই জানি ছিল জায়গা, কোথা জানি ছিল কথাটা,
ওই তিন নাম্বার লাইনে ব্যান্ডউইথ ও নিরাপত্তা ব্যবস্থা।
দাঁড়াও দেখে নি।
ফার্স্ট থেকে সিক্স নাম্বার লাইন।
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ, ব্যান্ডউইথ ও নিরাপত্তা ব্যবস্থা আছে। আমাদের এখানে ব্যান্ডউইথ হচ্ছে আমাদের নেটওয়ার্ক সিস্টেম, যেই নেটওয়ার্ক সিস্টেমের মাধ্যমে আমরা কি করি, এক স্থান থেকে অন্য স্থানে ডেটা ট্রান্সফার করি। ব্রডব্যান্ড কানেকশন, এই যে ওয়াইফাই যেটাকে বলে, এটা একটা ব্যান্ডউইথ কানেকশন। ব্যান্ড মানে হচ্ছে এরিয়া, ব্যান্ড মানে হচ্ছে এক এরিয়া, যে এরিয়ার মধ্যে আমাদের নেটওয়ার্কের তথ্য আদান প্রদান করা হয়, বুঝছো? ব্যান্ড,
জি স্যার, ডাটা স্থানান্তরের হার।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ব্যান্ড উইথ হচ্ছে যে তথ্য আদান প্রদান করার যে এরিয়া, সেই এরিয়াটা কতটুকু হয়, সেকেন্ডে কত পার্সেন্ট হয়, কতটুকু হয়, মানে কত বাড়ে বা কত কমে, আপ ডাউনটা কতটুকু হয় সেটা আর কি, বুঝতে পারছো?
আচ্ছা স্যার, একটু ওয়াইফাই এর যদি একটু ওয়াইফাই যদি ব্যান্ডউইথ যদি দশ এমবিপিএস বা পনেরো এমবিপিএস হয়, তাহলে এটা দ্বারা কি বোঝানো হবে? এটা কি সর্বোচ্চ ওই আপনার দশ সেকেন্ড পর্যন্ত কেয়ার করতে পারবে এরকম কিছু?
না না, এক সেকেন্ডে ব্যান্ডউইথ এটা এক সেকেন্ডে কত করে আপ ডাউন করবে নেটওয়ার্কের স্পিডটা, প্রতি সেকেন্ডে one Mbps, two Mbps, three Mbps, প্রতি সেকেন্ডে কতটুকু ডেটা আদান প্রদান করা যাচ্ছে এক সেকেন্ডে হবে।
আচ্ছা, কত মেগাবিট ডেটা প্রদান করতে পারবো এটা না প্রতি সেকেন্ডে?
হ্যাঁ, প্রতি সেকেন্ড ওইটাই। আচ্ছা, আমার সময় কম, তো এটা নিয়ে আলোচনা করতে পারছি না, সরি, আমার দুই মিনিট পর লিঙ্ক চলে যাবে। দেখো এবার যেখানে ছিলাম, তাই বলতেছে আমরা জানি যে আমাদের বর্তমানে মাউস দেখবা যে মাউসের মধ্যে তার থাকে কম্পিউটারের সাথে যুক্ত, কিন্তু কিছু মাউস আছে তার ছাড়াই মাউস এখানে কম্পিউটার ওই ওই জায়গায় আছে, তাও চলতেছে।
বুঝতে পারছি স্যার।
কীভাবে সম্ভব? ব্লুটুথের মাধ্যমে সম্ভব, তাই না? মাউস কিন্তু আছে কিন্তু তার নাই, মাউস এমনি নাড়াচ্ছি কিন্তু কম্পিউটারের মধ্যে উঠতেছে, কিন্তু মাউসের সাথে কোনো তার নাই, এটা হচ্ছে আমাদের ব্লুটুথ কানেকশন। এরকম কিন্তু মাউস এখন পাওয়া যায় অ্যাভেলেবল। তোমরা কি দেখছো কখনো এগুলা?
জি স্যার, আমার আছে।
জি স্যার।
ও তোমার আছে, আচ্ছা। তো এটাই আর কি বিষয়টা। তো এখন আমরা এখন যাই নেক্সট। তো এই যে আমার ব্লুটুথ, এটা হচ্ছে একটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান। মনে রাখবা আমাদের লিঙ্ক চলে যাবে, হ্যাঁ এই যে ক্লাস শেষ প্রায়, লিঙ্ক চলে যাবে, তোমরা দেখো। তো এটি একটি পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক বা প্যান, আর two point four gigahertz, G S মানে গিগাহার্টজ ফ্রিকোয়েন্সিতে কাজ করে এবং এর ব্যাপ্তি তিন থেকে দশ মিটার হয়ে থাকে। মানে আমরা আসলে এখানে সম্পূর্ণ ব্লুটুথের কথাই বলতেছি, আমরা আসলে জাস্ট এই লাস্ট লাইনে বলছি এটা একটা পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, আর এই ব্লুটুথের যেই ব্যাপ্তি তিন থেকে দশ মিটার মধ্যেই হয়ে থাকে। হাফ ডুপ্লেক্স ডুপ্লেক্স মোডে এর ডেটা ট্রান্সমিশন রেট প্রায় এক এমবিপিএস বা তার চেয়ে বেশি। এটি স্থাপন করাও সহজ এবং স্বয়ংক্রিয়ভাবে কনফিগারেশন করা যায়। মানে আমাদের এই ব্লুটুথের স্থানান্তরটা, মানে ব্লুটুথ স্থাপন করা যে কোনো ডিভাইসে খুবই ইজি, আর এটা খুবই সহজেই ব্যবহার করা যায়। এই হচ্ছে আমাদের স্পেশাল পরবর্তী সৃজনশীলের সম্পূর্ণ ব্যাখ্যা। সবাই বুঝতে পারছো কিনা একটু আমাকে জানো।
জি স্যার, বুঝছি।
জি sir. G sir.
Thank you, thank you so much. মোটামুটি ক্লাস করছো অনেকক্ষণ, লং টাইম, খুশি হলাম। তো এই ছিল আমাদের স্পেশাল ক্লাসের শেষ অংশ।